নিচে এসলাম আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর নিয়ে। ইতিমধ্যে আবহাওয়ার পূর্বাভাসে আমরা লক্ষ্য করতে পারছি, দেখতে পাচ্ছি যে আবহাওয়ার কিন্তু কিছুটা পরিবর্তন ঘটতে চলেছে। এর মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর এবং দেখতে পাচ্ছি আমরা তার আশেপাশে মানে দক্ষিণ আন্দামান সাগরে একটি ঘূর্ণাবর্ত মানে ঘূর্ণাবর্ত তৈরি হতে চলেছে এবং এটি বিগত কয়েকদিনের মধ্যে অর্থাৎ চব্বিশ তারিখের মধ্যে ধীরে ধীরে কিন্তু এটি শক্তিশালী ঘূর্ণিঝড় হওয়ার সম্ভব রয়েছে। এবং এই ঘূর্ণিঝড়ের ফলে যদি আমরা দেখি এই ঘূর্ণিঝড়টা কোন দিকে যাওয়ার সম্ভব রয়েছে, পশ্চিমবঙ্গের দিকে না অন্য কোনো দিকে, সেটা আমরা দেখবো এবং এই ঘূর্ণিঝড়ের প্রভাবে কোথায় কীরকম প্রভাব হতে চলেছে সেটা আমরা জানবো এই ভিডিওতে। এছাড়াও বর্ষা বিদায় নেওয়া শুরু হয়েছে, বর্ষা কবে থেকে বিদায় নেবে সেটা আমরা জানবো। এদিকে শীতের আমেজ কবে থেকে পড়বে সেটা আমরা এই ভিডিওতে তুলে ধরবো। তো ভিডিও সম্পূর্ণ দেখবেন, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলে প্রথম হচ্ছে চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের আবহাওয়ার খবর প্রতিদিন পাওয়ার জন্য। তবে যদি আমরা দেখি যে এই যে ঘূর্ণিঝড় তো মানে ঘূর্ণিঝড় তো রয়েছে এবং ঘূর্ণিঝড় আগে আমি দেখি যে আগামী কয়েকদিন কোথায় কীরকম আবহাওয়া থাকতে পারে, বর্ষা বিদায় কবে থেকে হতে চলেছে এবং বৃষ্টির সম্ভাবনা কীরকম থাকছে। তাছাড়া যদি আমরা দেখি যে শীত কবে থেকে আসছে, তারপর আমরা দেখবো যে এই ঘূর্ণিঝড়ের সম্ভাবনা কোথায় কীরকম থাকবে। দেখতে পাচ্ছি এখানে যে বৃষ্টির সম্ভাবনা যে আমরা আগামীকাল দেখি, আগামীকাল হচ্ছে শনিবার সকাল দিকে যদি আমরা দেখি, সকাল বা দেখি এগারোটার দিকে, যদিও সকাল মানে সকাল বা দুপুরের মধ্যে যদি দেখি, দেখতে পাচ্ছি আমরা দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বেশিরভাগ জায়গায় বেশিরভাগ জায়গা বলতে কিছু জায়গায় মেঘলা মেঘলা আকাশ, সাথে কিছু জায়গায় হালকা মাঝারি বৃষ্টি রয়েছে। যদি আমরা দেখি দেখতে পাচ্ছি পূর্ব পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, এদিকে কলকাতা, এদিকে চন্দননগর, নদিয়ার দিকে কিছু কিছু জায়গায় খুব সামান্য পরিমাণে বৃষ্টি রয়েছে এবং মেঘলা মেঘলা আকাশ থাকার সম্ভব রয়েছে। তবে উপকূল জেলাগুলির দিকে এই দিকে দেখতে পাচ্ছি আমরা পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা এই জেলাগুলিতে কিছু জায়গায় হালকা মাঝারি বৃষ্টির সম্ভব রয়েছে। এদিকে যে উত্তরবঙ্গের দিকে দেখি, উত্তরবঙ্গের দিকে আগামীকাল যদি দেখি বৃষ্টির সম্ভাবনা কোথায় কীরকম রয়েছে, দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের দিকে মেঘলা মেঘলা আকাশ থাকবে, না থাকা নয়, মানে বৃষ্টির সম্ভাবনা খুব একটা নেই, ছিটাফোটা বৃষ্টি হতে পারে এবং গুড়ি গুড়ি বৃষ্টি হতে পারে, কিন্তু বৃষ্টির সম্ভাবনা সেরকমভাবে নেই। এদিকে বাংলাদেশের দিকে দেখতে পাচ্ছি মেঘলা মেঘলা আকাশ এবং খুব মানে খুব সামান্য পরিমাণে কুমিল্লা, বরিশাল, খোল, কলাপাড়া, এই চট্টগ্রাম এই সময় জায়গায় কিন্তু কিছু জায়গায় খুব সামান্য ছিটেফোঁটা বৃষ্টি রয়েছে। এছাড়াও ত্রিপুরার দিকে দেখতে পাচ্ছি আমরা যে মেঘলা আকাশ থাকার সম্ভব রয়েছে আগামীকাল শনিবার। বিকেল দিকে যদি আমরা আসি, বিকেল দিকে দেখতে পাচ্ছি আমরা দক্ষিণবঙ্গের জেলাগুলোর দিকে বিভিন্ন জায়গায় বৃষ্টির সম্ভাবনা থাকছে। দেখতে পাচ্ছি আমরা যে পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, এদিকে দেখতে পাচ্ছি আমরা নদীর কিছু জায়গায় মানে এই সমস্ত জেলাগুলো দিকে কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টি মানে ভারী এবং কিছু জায়গায় হালকা এবং খুব সামান্য পরিমাণে ছিটে ফোটা বৃষ্টি থাকতে পারে সমস্ত জায়গাতে নয়, কিছু কিছু জায়গায় দেখতে পাচ্ছি আমরা। এবং উত্তরবঙ্গের দিকে আমরা আসি, উত্তরবঙ্গের দিকে বিকেল দিকে দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে যে দেখা যাচ্ছে যে উত্তরবঙ্গে বৃষ্টির সম্ভাবনা সেরকমভাবে আমরা লক্ষ্য করতে পারছি না, মূলত মেঘলা মেঘলা আংশিক মেঘলা থাকবে। তবে দক্ষিণবঙ্গ বাংলাদেশের দিকে বাংলাদেশের ঢাকা, সিলেট, ময়মনসিংহ বিভাগ, খুলনা, বরিশাল, কলাপাড়া, চট্টগ্রাম এই সমস্ত জায়গায় দেখা যাচ্ছে হালকা মাঝারি বৃষ্টি রয়েছে। কুমিল্লার দিকে এবং ত্রিপুরার দিকে দেখা যাচ্ছে ত্রিপুরার সমস্ত জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামীকাল শনিবারের বিকেল দিকে। রবিবার দিকে কীরকম আবহাওয়া থাকতে পারে? রবিবার দিকে সকাল থেকে মূলত দক্ষিণবঙ্গের জেলাগুলিতে সেরকমভাবে বৃষ্টির সম্ভাবনা মূলত নেই। অর্থাৎ বলতে গেলে যে বর্ষা তো বিদায় মানে বর্ষা তো বিদায় নেওয়া শুরু হয়েছে, তো আমরা দেখবো এবং জানবো যে বর্ষা ইতিমধ্যে কোথায় কীরকম পরিস্থিতি রয়েছে এবং বর্ষা পশ্চিমবঙ্গ থেকে কবে থেকে বিদায় নেবে সেটা আমরা জানবো। দেখতে পাচ্ছি বারো তারিখে যদি আমরা দুপুর দিকে আসি, সকাল দিকে তো বৃষ্টির সম্ভাবনা সেরকমভাবে লক্ষ্য করতে পারলাম না। দুপুর দিকে যে আমরা আসি দেখতে পাচ্ছি দুপুর দিকে বৃষ্টির সম্ভাবনা খুব সামান্য পরিমাণ রয়েছে। পূর্ব পশ্চিম মেদিনীপুর, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া এই সময় জায়গায় মেঘলা আকাশ থাকবে এবং খুব সামান্য পরিমাণে ছিটে ফোটা এবং গুড়ি গুড়ি বৃষ্টি হওয়ার সম্ভব রয়েছে। তাছাড়া যদি আমরা দেখি উত্তরবঙ্গের দিকে, উত্তরবঙ্গের দিকে বৃষ্টির সম্ভাবনা মূলত লক্ষ্য করা যাচ্ছে না, মূলত দেখতে পাচ্ছি মেঘলা মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে কবেটা রবিবার দিকে। এবং দক্ষিণ বাংলাদেশের দিকে দেখতে পাচ্ছি বাংলাদেশের খুলনা, বরিশাল এই সমস্ত জায়গায় মেঘলা মেঘলা আকাশ এবং ত্রিপুরাতে বেশ কিছু জায়গায় মেঘলা মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। বিকেলে বা সন্ধ্যার দিকে যে আমরা দেখি পশ্চিমবঙ্গের জেলাগুলো দিকে, পশ্চিমবঙ্গের জেলাগুলো দিকে বিকেল বা সন্ধ্যার দিকে সেরকমভাবে মানে বৃষ্টির সম্ভাবনা একদমই নেই। কবে এটা রবিবার। সোমবার দিকে কোথায় কীরকম আবহাওয়া থাকতে পারে? সোমবার দিকে যে দেখতে পাচ্ছি আমরা সকাল দিকে উত্তরবঙ্গের দিকে মেঘলা মেঘলা আকাশ থাকবে, তবে দক্ষিণবঙ্গের দিকে সেরকমভাবে বৃষ্টির সম্ভাবনা নেই। এদিকে যদি আমরা চলে আসি সোমবার বিকেল দিকে দেখতে পাচ্ছি আমরা দক্ষিণবঙ্গ উত্তরবঙ্গের জেলাগুলো দিকে বৃষ্টির পরিমাণ একদম নেই বলে চলে, শুধুমাত্র উত্তরবঙ্গের জেলাগুলোতে মেঘলা মেঘলা আকাশ থাকার সম্ভব থাকছে। বাংলাদেশ ত্রিপুরার দিকে সেরকমভাবে নেই। তো আমরা যদি চলে আসি যে বর্ষা বিদায় যে আবহাওয়ার আপডেটটা আমরা আবহাওয়া দপ্তর থেকে পেয়েছি সেটা তারা কি জানিয়েছে, ইন্ডিয়ান মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্ট তরফ থেকে যে আবহাওয়ার আপডেট দিয়েছে দেখতে পাচ্ছি আজ দশ তারিখ। আমি নিচের দিকে আসি তাহলে দেখতে পাবো যে বর্ষা বিদায় মানে বর্ষা কোন কোন রাজ্য থেকে বিদায় নিয়েছে দেখতে পাচ্ছি আমরা এখানে যেটা বলা হয়েছে এই যে এই সমস্ত রাজ্যে দেখতে পাচ্ছি আমরা যে সাদা রয়েছে এই সমস্ত রাজ্য থেকে কিন্তু বর্ষা বিদায় নিয়ে ফেলেছে এবং আমরা দেখতে পাচ্ছি যে পশ্চিমবঙ্গে এখন কিন্তু বর্ষা বিদায় নেয়নি। তবে যে দেখতে পাচ্ছি আমরা দশ তারিখ এখানে বলা হয়েছিল যে পাঁচই অক্টোবরের মধ্যে বর্ষা বিদায় নেবে, সেখানে দেখতে পাচ্ছি আমরা দশই অক্টোবর সময় লেগেছে। যদিও ওই মৌসুমী অক্ষরেখাটি এক কথা বলতে গেলে বর্ষাটা কিন্তু থমকে দাঁড়িয়েছিল এবং ধীরে ধীরে এখন কিন্তু এগোতে শুরু করেছে। এবং এর ফলে দেখতে পাচ্ছি আমরা যে পশ্চিমবঙ্গের দিকে, পশ্চিমবঙ্গ উত্তরবঙ্গের জেলাগুলোর দিকে কিন্তু বারো বা তেরো তারিখের মধ্যে কিন্তু উত্তরবঙ্গের জেলাগুলোর দিকে বর্ষা বিদায়ের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এবং পশ্চিমবঙ্গের মধ্যে দেখতে পাচ্ছি না পশ্চিমবঙ্গে পনেরো তারিখের মধ্যে মানে পুরো পশ্চিমবঙ্গের জেলাগুলো মানে পশ্চিমবঙ্গের জেলাগুলো থেকে বর্ষা কিন্তু বিদায় নেওয়ার সম্ভাবনা থাকছে। এবং যদি আমরা নিচের দিকে একটু আসি তাহলে দেখতে পাবো যে এই যে সতর্ক রয়েছে আজকে, আজ হচ্ছে কী বার, আজকে হচ্ছে শুক্রবার, দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের জেলাগুলিতে মেঘলা মেঘলা আকাশ এবং হলুদ সতর্ক জারি করা হয়েছে। এবং আগামীকাল দেখতে পাচ্ছি আমরা শনিবার হোক মানে মেঘলা মেঘলা আকাশ এবং বজ্রপাতের সাথে মানে হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে, যেটা আমরা অনলাইন সিস্টেম দেখলাম। এবং আমি নিচের দিকে আসি, নিচের দিকে আর কি রয়েছে, নিচের দিকে যদি দেখা যায় নিচের দিকে আর কিন্তু সেরকমভাবে আবহাওয়া সতর্ক তারা জানায়নি। তবে এই যে বর্ষাটা বিদায় নিচ্ছে, এই নেওয়ার পরে কিন্তু শীতের আমেজ কিন্তু মানে শীতের যে শীত যে আসার আগে কিন্তু বঙ্গোপসাগরে একটি ঘূর্ণিঝড়ের ইঙ্গিত রয়েছে, যেটা আমরা দেখালাম কিছুক্ষণ আগে যে বর্ষার মানে এই যে বঙ্গোপসাগর যে ইঙ্গিতটা দেখতে পাচ্ছি আমরা ঘূর্ণিঝড়ের, এবং এর ফলে কিন্তু বলতে গেলে এবং একটি নিম্নচাপ থাকার সম্ভাবনা রয়েছে, যে কারণে বলতে গেলে যে এরপরে কিন্তু দেখতে পাচ্ছি আমরা উত্তর পূর্ব বঙ্গোপসাগরে যে ঘূর্ণিঝড় এবং যে দেখতে পাচ্ছি সেটা কিন্তু নিম্নচাপের পরে কিন্তু ডিসেম্বরে প্রথম সপ্তাহ থেকে কিন্তু আমরা জাকি শীতের রাজ্যের শীত কিন্তু আমরা আমরা পাবো। জাকি শীত বলতে জাঁকিয়ে শীতটা পাওয়া যাবে তোমার হচ্ছে যেন বলি পশ্চিমবঙ্গের উপ পশ্চিমবঙ্গের পশ্চিম জেলাগুলি, পুরুলিয়া, বাঁকুড়া এই সমস্ত জায়গায় কিন্তু জাঁকিয়ে শীতের আমেজ থাকবে ডিসেম্বর জানুয়ারির মধ্যে। এদিকে ঘূর্ণিঝড়ের প্রভাব যদি কথা বলি তাহলে বলতে গেলে সতেরো তারিখ থেকে আঠারো অক্টোবর দিকে কিন্তু দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর এবং তার আশেপাশে দক্ষিণ আন্দামান সাগরে কিন্তু এটি ঘূর্ণাবর্তন লক্ষ্য করতে দুটি ঘূর্ণাবর্তন লক্ষ্য করতে পারছি। এবং যখন আমরা ধীরে ধীরে এগিয়ে যাব সামনের দিকে, অর্থাৎ কুড়ি তারিখের দিকে যখন আমরা এগিয়ে যাব তখন দেখতে পাবো একটি নিম্নচাপ অঞ্চল তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং এটা ধীরে ধীরে যদি আমরা আরও এগিয়ে আসি কুড়ি তারিখে একুশ তারিখে পার করে আসি তখন দেখতে পাবো আমরা ধীরে ধীরে কিন্তু এটি তীব্র শক্তি থাকবে। এবং এর ফলে কিন্তু বাইশ তারিখ থেকে কিন্তু তেইশের মধ্যে কিন্তু দেখতে পাবো আমরা যে মানে অক্টোবরের মধ্যেই এই মানে এই মাসে বাইশ তেইশ তারিখের মধ্যে একটি নিম্নচাপ থেকে কিন্তু একটি শক্তিশালী ঘূর্ণিঝড় তৈরি হওয়ার সম্ভাবনা প্রবলভাবে প্রবলভাবে লক্ষ্য করতে পারছি। আমি দেখি দেখতে পাচ্ছি আমরা এখানে ঘূর্ণিঝড় সম্ভব রয়েছে এবং এর গতিবেগ যদি আমরা দেখি দেখতে পাচ্ছি আমরা যে ঘন্টায় ষাট দেখতে পাচ্ছি আমরা। এবং দিন দিন যখন আমরা এগিয়ে যাবো আরও চব্বিশ তারিখের দিকে তখন দেখতে পাবো আমরা কিন্তু এটি মূলত বলতে গেলে আরও এর শক্তিশালী রূপটা আমরা লক্ষ্য করতে পারবো। যদি আমরা দেখি দেখতে পাচ্ছি আমরা এখানে যেটা বলা হয় দেখতে পাচ্ছি আমরা ঘূর্ণিঝড় তৈরি হতে পারে। এবং এই সব সবচেয়ে সম্ভবত এই ঘূর্ণিঝড়টি কিন্তু যদি আমরা বলি যে কোন দিকে যাওয়া সম্ভব হয়েছে তাহলে বলতে গেলে যে আমরা চব্বিশ তারিখের দিকে আমরা আসি তাহলে দেখতে পাবো এটি আমরা যে উত্তর তামিলনাড়ু এবং ধীরে ধীরে কিন্তু এটা দেখতে পাচ্ছি আমরা দক্ষিণ অন্ধ্রপ্রদেশ উপকূল এবং কাছাকাছি অতিক্রম করতে পারে, যে কোনো বলতে গেলে ঘূর্ণিঝড়টা রয়েছে এর প্রভাব কিন্তু আমরা পশ্চিমবঙ্গের মধ্যে পাচ্ছি না। তার যে কোনো বলতে গেলে পশ্চিমবঙ্গে এর ভয়টা কিন্তু নেই বলে চলে। এবং ধীরে ধীরে এটা আমরা ওই দিকে দেখবো আমরা, যেমন দেখি এই সাইডে তামিলনাড়ু এই উপকূলের দিক দিয়ে আমরা দেখতে পাবো, অন্ধ্রপ্রদেশ উপকূলে এই সমস্ত জায়গায় কিন্তু এর প্রভাবটা আমরা দেখতে পাবো। তবে পশ্চিমবঙ্গের দিকে সেরকমভাবে আমরা প্রভাব পাবো না, যে কারণে বলতে গেলে কোনো ভয়ের কারণ নেই। তো আমরা পরবর্তী সময় যদি আবহাওয়ার কোনো পরিবর্তন ঘটে তাহলে অবশ্যই আমরা আপনাদেরকে জানিয়ে দেবো। তো এখান থেকে আবহাওয়া খবর রাখলাম, পরবর্তী আবহাওয়ার খবর আমরা আগামীকাল নিয়ে আসবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।